What's up guys, back to my channel, another video. তো আমরা একটু মাফি মানছি, কারণ আমি একটু শুট করতে ভুলে গেছিলাম। তাই আমরা আজ বানাবো হচ্ছে গিয়ে আমের ভর্তা। তো আমের ভর্তা বানাবো। তো আমের ভর্তাটা বানিয়ে ফেলেছি না, এটাকে মিক্স করব। তো আমের জায়গায় গিয়ে কথা বলা যাক। তো আমরা আমের ভর্তার জায়গায় চলে এসেছি। তো এবার এটাকে মিক্স করবো। এটা হচ্ছে গিয়ে চিনি, এটা হচ্ছে গিয়ে লবণ, এটা হচ্ছে গিয়ে কাঁচামরিচ, এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, আর এটা হচ্ছে গিয়ে মরিচ। তো এবার আমরা এটাকে মিক্স করব। ইয়ো গাইস, মিক্স করার সময় যে স্যাটিসফাইং লাগে, আর এটা ঘুরছে গাইস। গাইস, আমরা মিক্স করছি, দেখতেই পাচ্ছেন। তো আমি মিক্স করা মানে হয়ে যাচ্ছে প্রায় মিক্স করা। তারপর এটা আমার ছোট ভাই সবাইকে এক চামচ করে খেতে দেব। তারপর বলবো যে কেমন হয়েছে। যদি অনেক টেস্টি থাকে তাহলে তারা বলবে ইয়েস, আর যদি টেস্টি না থাকে তাহলে তারা বলবে হচ্ছে গিয়ে নো। তো চলুন গাইস, তাদের কাছে নেওয়া যাক। তো এবার হচ্ছে গিয়ে মুসা একটা দুঃখের খবর বলে, আজকে আমাদের সাথে শিফাত নেই। তো এবার মুসা খাক। নাও মুসা, তুমি খাও। কেমন হয়েছে?
ইয়েস।
তার মানে মজা হয়েছে। এবার খাবো হচ্ছে গিয়ে আমি। তো আমি খাওয়া যাক, মানে আমি খাবো। তো আমি এবার খাবো। তো চলুন গাইস, খাওয়া যাক। আমি এবার খাবো। ইয়েস, অনেক টেস্টি হয়েছে গাইস, আপনারাও খান, অনেক টেস্টি হয়েছে। তো আজকের পর্যন্ত ভিডিওটা একটু এই পর্যন্ত রাখছি।